আরে নাও নাও। আরে বাবা,
Alexa, open the sunroof. আমি একটু দাঁড়াবো।
দাঁড়া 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 দাঁড়া, কি করে উঠে দাঁড়াবো?
আচ্ছা আচ্ছা, ওই মাইকে স্পিকার
না, সিট সরাতে হবে, তারপর দুধ দাঁড়াবে।
Close sunroof.
Sure, closing.
আমাকে গণেশ দাও, মা গণেশ।
হ্যাঁ হ্যাঁ।
আমার দিকে তাকিয়ে বললো তাহলে একটু ভালো লাগে।
ও বাবা, আমাকে
Hello my lovely viewers, welcome back to my new another blog. সবাইকে জানাই গুড মর্নিং। এখন বাজে সকাল ছটা, আর আমি ঘুমের থেকে উঠে গেছি। আর রাত্রে একদমই ঘুম হয়নি, মাম্মাম এখনও ঘুমাচ্ছে। মাম্মামের যেহেতু মর্নিংয়ে স্কুল চলছে তার জন্য এখন সকাল সকালই ওঠা হয়, কিন্তু আজকে মামাম কিন্তু স্কুল যাবে না। আর কেন যাবে না সেটাও তোমাদের সাথে অবশ্যই বলবো। কিন্তু যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা একটু কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর ভিডিও লাস্ট অব্দি সঙ্গে থেকো। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও, কমেন্টে জানিও কেমন হয় আমার ভিডিও। আর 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 কি ভিডিওটা স্কিপ না করে দেখো। তো আজকে ব্লগটা শুরু করার একটা স্পেশাল কারণ আছে, কারণ আমাদের এইটুখানি মনের এত বড় একটা স্বপ্ন আছে, সেটা একটু একটু করে পূরণ হচ্ছে। তো সেটার কিছুটা আজকে পূরণ হবে। তো তোমাদেরকে নিয়ে যাব সেখানে, মানে যেখানে যাব সেই স্বপ্ন পূরণের জায়গায়। তো চলো যাওয়া যাক, যাবো, সবাই যাব। আমি যাব, মামাম যাবে, আমার শ্বশুর মশাই যাবেন, শাশুড়িমা যাবেন, দেওর যাবে, আমার বর যাবে, সবাই যাবে। তো তোমাদেরকেও নিয়ে যাব। তো ভিডিও লাস্ট অব্দি সঙ্গে থাকো। আর এখন সকালবেলা উঠে গেছি, এখন ব্রাশ ট্রাশ করা হয়ে গেছে, এখন রান্না করে নেব। রান্না করে আমরা দশটার দিকে বেরোবো। এখন যেহেতু বাজে ছটা, তো তাড়াতাড়ি কাজ টাজ করে নিচ্ছি। ওকে আর স্কুলে পাঠাবো না। তো চলো রেডি হয়ে নিই, রেডি হয়ে ফিরে আসি। গুছিয়ে টুছিয়ে যা যা কাজ আছে, মানে বউদের যে যে কাজ থাকে সংসারের, তো সেইগুলো করে ফিরছি। চলো।
রেডি হওয়ার আগে তোমাদের চলো একটু ব্যালকনিটা দেখাই। তো ব্যালকনিতে আমি একটা সুন্দর একটা বেড পাতিয়েছি, তার উপর একটা কুশান রেখেছি, তো এইটা রাখার কারণ হচ্ছে এখানে আমি বসে বসে মোবাইল দেখি, যেটা খুবই দরকারি একটা কাজ মোবাইল দেখা। তো সেটা আমি আমার ফ্রি টাইমে দেখি। তো যাই হোক, এখন টাইম নেই, এখন বেরোতে হবে। এখন আমি ভাত বসিয়ে দিয়েছি, ডাল বসিয়ে দিয়েছি। আর এদিকে আমাদের রান্নাঘর থেকে স্কুল দেখা যায়, সবাই স্কুলে যাচ্ছে। মামামকে আজকে পাঠাবো না, ভালোও লাগছিল না যে স্কুলে যেতে পারবে না মেয়েটা।
তো কাজ বাজ করে রেডি হয়ে চলে এলাম। এই যে আমি রেডি হয়ে গেছি, আমাকে কেমন লাগছে আর জানিও। এই যে মামাম রেডি হয়েছে, মামামকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে সবাই জানিও। মামা একটু হ্যালো করো, আমার দিকে তাকিয়ে।
এরকমই পড়ে।
হ্যাঁ একটু ঢিলা ঢিলা। দুই ভাই রেডি হয়েছে। আর সবাই আপনি কিছু বলেন, বলেন বলেন।
বললাম তোর বেলটা দিতে, প্যান্টটা খুলে নেবে, প্যান্টটা নেমে যাচ্ছে, বললাম তোর বেলটা।
সব খরচা হয়ে যাচ্ছে পয়সা।
ম্যাডাম নামুন। এই যে আমার মামা আসছে, সোনা পাখি ময়না পাখি। চ
কিসে যাবো?
গাড়িতে যাবো।
বাবা কিসে যাবে?
হুম,
বাবা কিসে যাবে?
বাবাও গাড়িতে যাবে।
বাবা, বাবা তুমি কোন গাড়িতে যাবা?
আমরা কোথায়? আসো এদিকে আসো সামনে।
খুবই তাড়াতাড়ি সবাই মিলে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। তো আমাদের ডেস্টিনেশন হচ্ছে B T road Tata Motors Lexus showroom. তো যেতে প্রায় আমাদের এখান থেকে ঘন্টা আড়াই তো লাগবেই। তো তারপর আমরা ওখান থেকে যাব দক্ষিণেশ্বর। তো একেবারে নতুন গাড়ি পুজো দিয়েই আসবো আমরা। তো আমরা যাচ্ছি আজকে নতুন গাড়ির ডেলিভারি নিতে। তো তোমরা ভিডিও লাস্ট অবধি সঙ্গে থাকো, ভিডিও তোমাদের ভালো লাগবে আশা করছি। তো বেরিয়ে পড়লাম, আর যেই বেরোলাম সেই প্রচণ্ড বৃষ্টি শুরু হয়েছে। এত পরিমাণ বৃষ্টি শুরু হয়েছে যে মানে ভিডিও করা তো অসম্ভব, কিন্তু তোমাদের তো দেখাতেই হবে। তো আমি ভিডিও কিন্তু করেই চলেছি, সে যে বৃষ্টি হোক আর যাই হোক আমি ভিডিও করবই। তো যাই হোক, চলে এসেছি শোরুমে। তোমরা ভিডিও লাস্ট অবধি সঙ্গে থাকো, ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে আর খুব বড় একটা স্বপ্ন পূরণ হতে চলেছে। তো তার জন্য খুবই হ্যাপি আছি। তো আর শোরুমে ঢোকার পর পরই এই যে আমার দেওর গাড়ির মধ্যে উঠে বসে আছে। গাড়ির অনেক কিছুই এখনও রেডি করা হয়নি, তো সেগুলোই করছে। কাগজপত্র অনেক কিছু এখনও রেডি হয়নি, সেগুলোও সুমন করে নিচ্ছে। আর আমি এদিকে চারিদিকে ভিডিও করছিলাম, এদিক ওদিকে গাড়ি ছিল আরও, সেগুলোও দেখছিলাম। তো আমাদেরকে তারপর প্রায় আধ ঘন্টা পর বললো রেডি হতে। তো দেখলাম গাড়িটাকে ঢেকে দিয়েছে। তো ঢেকে দেওয়ার পরে আমাদেরকে বললো যে গাড়িটার কভারটা ওপেন করতে, তো সেটাই করছি এখন, তোমরা দেখো।
নাও নাও, হ্যাঁ বাবা ধর। Thank you বল ম্যাডামকে। পিছিয়ে নাও, পিছিয়ে নাও,
ফার্স্ট টাইম নতুন গাড়িতে। ওরে বাবা,
টাকা দাও তো।
হ্যাঁ ফোন ধরো, ফোন ধরো, টাকা দেবো, ফোন ধরো।
বসো। বুঝতে পারছো তো? এদিকে উঠবে এখানে,
সেই বান্ধবে যাবো কিসে বাইরে।
ঠিক আছে। ওই দরজাটা দাও, দরজাটা, জল ঢুকে গেল।
হ্যাঁ উঠে গেছি গাড়িতে, কিন্তু ঠিক করে ভিডিওই করা হয়নি, এত বৃষ্টি।
একটা ব্যাকে নিয়ে নাও না দাদা। হ্যাঁ, একটু ব্যাকে নিয়ে নাও, তাহলে উঠতে পারবে, ভিজবে না সামনে যারা উঠবে।
উড়ি বাবা, উড়ি বাবা, এই যে হ্যালো করে দাও।
কাজ দেওয়া নেই তো দেখা।
এই তো বাহ, সুন্দর জায়গায় চলে গেছে তোমার চশমা।
এই দেখো
গাড়ির মধ্যে কি কি আছে?
একটু কাজ খোলা নাই।
সানরুফ আছে, এই দেখো গাড়ির এক্সপিরিয়েন্স বলেন কেউ কেউ কিছুই বলছে না।
এই হ্যান্ডরেস্টটা খুব ভালো রেখেছে।
সানরুফটা দেখাও।
এই কেলো,
এই জল পড়ছে তো,
আরে মিউজিকটা দে তো।
ওয়াইপার চালাও।
এ আমাদের
কই?
আমার পায়ে জল আসেনি।
চাপ ফুটো হয়ে গেল নাকি?
না না, ওয়াইপারটা চালাও।
আরে মিউজিকের সাইনটা দে।
ওয়াইপার।
এই মন্দির এটা চালা, শুভ সুমন
হ্যাঁ।
এই সাউন্ড দিয়ে জল পড়ছে নাকি?
প্লে করে দে।
না, হ্যাঁ, গণেশ ঠাকুর দিয়েছে না ওকে?
এই সুমন প্লে।
ও ব্যাগের মধ্যে সেটা। হাত দিচ্ছ কেন?
চাই।
তাহলে আগে খাবো, তারপর দক্ষিণেশ্বর ঢুকবো তো নাকি?
আগে আগে আমাকে গণেশ দাও,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
আমার গণেশ দিয়ে।
আমার দিকে তাকিয়ে বললো তাহলে একটু ভালো লাগে।
ও বাবা, আমাকে গণেশ দাও, আমাকে গণেশ দাও, আমার খিদে মিটে যাবে।
মার মার ওর গণেশটা তোর খিদে মিটে যাবে, দাও।
তাও তাও খাবো।
বাইরে প্রচণ্ড বৃষ্টি শুরু হয়েছে, এদিকে মামামের প্রচণ্ড খিদে পেয়েছে, তো একটা হোটেল দেখে দাঁড়িয়ে পড়লাম। তো সেখানে যা ছিল সেটাই নিলাম, সঙ্গে একটু চিকেন নিয়ে নিলাম। তো তারপরে আমরা খেয়ে দিয়ে এবার আমরা যাব দক্ষিণেশ্বর।
আরে বাবুর, আমার না, আমরা কোথায় যাচ্ছি?
আমরা
হুম,
দক্ষিণেশ্বর।
কি করতে?
মা, আমি একটা জিনিস বুঝে পাই না, এর ওপরটা আছে না, এর ওপরের নাম্বার কেন দেওয়া থাকে?
হুম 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 নাম্বার নাম্বারিং হচ্ছে, ভিডিও হলে নাম্বারিং নাম্বারটা ওঠে। তুমি আগে বলো তুমি কোথায় যাচ্ছ সেটা বলে দাও তো।
ও দক্ষিণেশ্বর বুঝে
কি করতে? কি পুজো? কেন হঠাৎ কেন কালী পুজো কেন, কি কারণটা বলে দাও।
কালী পুজো। আমার গাড়ি নতুন,
বলো নতুন গাড়ি পুজো দিতে, সেটা বলে দাও সবাইকে।
নতুন গাড়ি পুজো দিতে। এলাকারটা ফল
আচ্ছা, তোমার গাড়ির নাম কি বলো? বলো,
টাটা পাঞ্চ।
বল বল বল।
অ্যালেক্সা, দাঁড়া খোলোটা। Alexa open the sunroof. আমি একটু দাঁড়াবো।
দাঁড়া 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 দাঁড়া, কি করে উঠে দাঁড়াবো?
আচ্ছা আচ্ছা, ওই মাইকে স্পিকার দেবো না। হ্যাঁ না না, এখান থেকে কি পড়বো?
সিট সরাতে হবে তারপর তো উঠতে হবে। তাহলে
বন্ধ করো, বন্ধ করো, Close sunroof.
Sure, closing.
এখান থেকে বাংলাটায় সেট করে দিতে হবে। দাঁড়া,
এখন আর কি ভিডিও করি? লা লা লা।
ये पतंगे अंबर से कहते हैं क्या सुन लो, ये हवाएं कहती।
আচ্ছা, মন্দিরে যাওয়ার সময় জুতো খুলবো, এখন হলো জুতো বাইরে গাড়ির পুজোটা করে নি। আরে দুশো দেন।
আমার জুতো খুলবা
না এখন না, পরে। মা জল কাদার মধ্যে জুতো খুলতে ভালো লাগে?
এখন না, যখন যাবো মন্দিরে তখন জুতো খুলে যাবো।
এখন একটু খুলি। বাবা
এটা তো জানেন, এই ঠাকুমাকে বলে দে, জ্ঞান দেখিয়ে দিচ্ছে দেখো।
পুজো কে করবে? পুজো মা।
ভগবান বিষ্ণু মঙ্গলং গরুরধ্বজং গত পিভা যস্মরে পুণ্ডরীকাক্ষং কার্যেষু সুমাধব নমো কয়া চক্ষুর উন্মিলিতং জেনং তৎময় শ্রী শ্রী গুরু নামগোত্র
ওটা গাড়িতে গাড়িতে কিন্তু বাবার গাড়িতে হবে, বাবার গাড়িতে গাড়ি কিন্তু নতুন গাড়িতে
তার নামে গাড়ির নামে গাড়ি গাড়ি
আপনার দেব্যা ভুবনেশ্বরী মঙ্গলা ছিন্নমস্তাচ মঙ্গলা সিংহবাহিনী মঙ্গলা কমলা কালী মঙ্গলা মোচনে বিনিয়োগ অয়াহিত্যং জগদমাত বিষ্ণুবল্লভ সুন্দরী প্রসীদ মম কল্যাণী বরং দেহি প্রসীদ মে পূজয়িত্বা বিষ্ণুলোকে সর্বসিদ্ধি প্রদন্নিনা দানভঞ্জ প্রসীদার্থং গচ্ছত্তং বিষ্ণুবল্লভে ব্যাঘ্রকৃতিং বসনং বিশ্বদ্দং বিশ্ববীজং পায় নম পানীয় জলং ফল তানি চ সবযুগ্ম ভয়ান পিনন্নতপয়োধরাম সবানাঙ্কর সংঘাতৈ সবাই ক্লিং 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 হুং হুং শান্তি ক্লিং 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 হুং হুং কৃষ্ণ আটলং পুষ্পমলং কৃষ্ণ নমঃ। তানি তানি প্রসন্তু প্রদক্ষিণং পদে পদে।
সিঁদুর টিঁদুর দিয়ে দেন। সো মাঝে অনেক দিনই দক্ষিণেশ্বর আসা হয়নি, আগে তো প্রত্যেক সপ্তাহে একবার করে দক্ষিণেশ্বর মায়ের কাছে আসাই হতো। তো অনেক দিন পরে আসলাম। সো এখন গাড়ি পুজোর পরে আমরা যাচ্ছি মন্দিরে মায়ের কাছে। তো আমি ভাবলাম একটু চারিদিকের ভিডিওটা করে নিই, যেহেতু ভেতরটাই মানে মন্দিরের ভেতরে মোবাইল ক্যামেরা কোনো কিছুই ব্যবহার করা যায় না, তো বাইরে থেকে একটু ফটোও তুলে নিলাম, ভিডিও করলাম। তো তোমাদেরকে ফটোগুলো অবশ্যই দেখাবো। তো ওয়েদারটা খুবই ভালো ছিল, বৃষ্টি হয়েছে, রোদ ছিল না, এমনিও বিকেল হয়ে গেছে, সাড়ে চারটে মতো বাজে। তো যাই হোক, কী কী ফটো তুললাম তোমাদের দেখাই চলো। আমার ভিডিও লাস্ট অবধি সঙ্গে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। সবাই খুব খুব ভালো থেকো। নেক্সট ভিডিও দেখা হবে। Thanks for watching, love you all, bye bye.